রাজ্য সড়কে ভয়াবহ দুর্ঘটনা। একশো আশি ডিগ্রি পাল্টি খেয়ে উল্টে গেল আম বোঝাই বড় লরি। গুরুতর আহত হয়েছেন দুজন। ভোর রাতে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে এই দুর্ঘটনা হয়েছে। পশ্চিম মেদিনীপুরে দাসপুরের জগন্নাথপুরে লরিটি উল্টে যায়। জানা গিয়েছে, আম বোঝাই লরিটি মালদা থেকে পাঁশকুড়া যাচ্ছিল। রাতেও গাড়ি চালাচ্ছিলেন চালক। সম্ভবত চালকের ঘুম এসে যাওয়ায় লরি নিয়ন্ত্রণ হারায়। সম্পূর্ণ উল্টে যায় লরিটি। গুরুতর আহত হন চালক ও খালাসি। তাদের উদ্ধার করে ঘাটাল মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ।
ঘটনাটা হচ্ছে, আমি গাড়ির ভিতরে ছিলাম, ড্রাইভার ঘুমিয়ে গেছিলো। আমি বললাম যে গাড়িটা পাল্টে খেয়ে যাবে, পাল্টে খেয়ে যাবে। তখন ও ঝকঝকে উঠিয়েছে, উঠিয়ে ডান দিকে যাচ্ছিলো গাড়িটাকে বাম দিকে কোনো রকম করলো, এখানে থামতে পারেনি, ব্রেকে পা না পড়ে স্ট্রেটে পড়ে উল্টে গেল পাল্টে।
কোথা থেকে আসছিল গাড়িটা?
মালদা।
গাড়িতে কী ছিল?
ড্রাইভার ছিল, হেল্পার ছিল আর আমি ছিলাম। একটু চোট লেগেছে সামান্য সবার,
এখন কোথায় ভর্তি রয়েছে?
দুজন হসপিটালে ভর্তি।
উদ্ধার কারা করলো? উদ্ধার উদ্ধার কারা করলো?
প্রশাসন এসেছিল।
আপনার নাম?
তার নাম শেখ নুর নবী,
বাড়ি?
মালদা।
আগের অংশ একবারে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটা কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন। সব রাত্রে, দিনের বেলা।
না না।
বমি করছে।